ভাই, আপনি যদি এখন সপ্তাহে ১০০টা অর্ডার পান আর এই সংখ্যাটাকে ২০০তে নিতে চান, তাহলে শুধু অ্যাড বাজেট বাড়ালেই হবে না, আপনাকে কাজ করতে হবে মেটা অ্যাডসের ৪টা ইন্ডিকেটর এর ওপর। ঠিকঠাক করতে পারলে মেটা নিজেই আপনার সেলস ডাবল করে দিবে। First, audience indicator. মানুষ যত বেশি আপনার website এ ঘোরাঘুরি করবে, প্রোডাক্ট দেখবে, কার্টে অ্যাড করবে, মেটা তত ভালোভাবে বুঝতে পারবে আপনার রিয়েল কাস্টমার কারা। মানে আপনি যদি অটোমেটেড টার্গেটিং ব্যবহার করেন, তাহলে মেটা নিজেই ধীরে ধীরে আপনার পারফেক্ট অডিয়েন্স খুঁজে বের করবে। সেকেন্ড ইন্ডিকেটর, ক্রিয়েটিভ। মেটাতে 80% পারফরমেন্স আসে 20% ক্রিয়েটিভ থেকে। এই ধারণাকে বলে দি 80-20 রুলস বা প্যারেটো প্রিন্সিপাল। তাই একটাই ক্রিয়েটিভ দিয়ে অ্যাড চালিয়ে রাখবেন না ভাই, সবসময় new video, new angle, new hook দেন, যাতে মেটা বারবারই নতুন পারফর্মিং ক্রিয়েটিভ খুঁজে বের করতে পারে। Third indicator, conversion. আপনার অ্যাড যদি website এ 1% কনভার্সন দেয়, তাহলে মেটা ভাববে এই সাইট ভালো না বা প্রোডাক্ট ভালো না। কিন্তু যদি website এ কনভার্সন 3% বা তার বেশি হয়, মেটা বুঝে নিবে এইখানে ট্রাফিক ভালো, এখানে সেল হচ্ছে। That's why মেটা আরও ভালোভাবে অডিয়েন্স নিয়ে আসবে এবং কম খরচে বেশি সেল দেওয়ার ট্রাই করবে। Last indicator, engagement. আপনার অ্যাডে যদি ১-১,৫০০ লাইক বা ২00-৩০০ কমেন্টস থাকে, তাহলে তার সিপিএম সবসময়ই কম হবে তুলনামূলকভাবে যেই অ্যাডে ১০-২০টা লাইকও নেই। কারণ মেটা ভাববে মানুষজন এটা পছন্দ করছে। তাই স্ট্রং হুক রাখতে হবে, গল্প বলতে হবে, এমন কিছু বলতে হবে যেন মানুষ রিয়্যাক্ট করে। আর আপনি যদি এই ৪টা ইন্ডিকেটর কিভাবে একসাথে কাজ করে জানতে চান, তাহলে কমেন্ট করুন ইন্ডিকেটর, আমি আপনাকে ডিটেল গাইড ফ্রিতে সেন্ড করব। এরকম আরও আপডেটেড মেটা অ্যাড শিখতে চাইলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর অবশ্যই তন্নিকে ফলো করুন।